কী বার করবেন? বৃহস্পতিবার। কত তারিখ? বাংলা দশ বৈশাখ, বৈশাখের দশ তারিখ চোদ্দোশো বত্রিশ সাল। আর কি করবেন? ইংরেজি কোন তারিখে করবেন? ওইটাই ইংরেজির তারিখ, একই তারিখ তো ইংরেজিতে, সেটা হচ্ছে চব্বিশ এপ্রিল, ইংরেজিতে চব্বিশ এপ্রিল। তাহলে ওটা চব্বিশ এপ্রিলে আপনারা করবেন, বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সাল এটা একাদশী করবেন। এই একাদশীর নাম হচ্ছে বরুথিনী একাদশী। তাহলে আমরা এখন একাদশীর যে মাহাত্ম্য তা আলোচনা করছি, আপনারা শুনুন। বরুথিনী একাদশীর মাহাত্ম্য। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়ে যায়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ।
মানে ঘোড়া, অশ্ব মানে ঘোড়া, ঘোড়াদান অপেক্ষা হাতিদান শ্রেষ্ঠ, অশ্বদান অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ এবং তা থেকে তিলদান শ্রেষ্ঠ, আবার তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। তাহলে সব থেকে দান শ্রেষ্ঠ কোনটা হলো? অন্নদান। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। সমস্ত দানের চাইতে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু বরুথিনী ব্রত পালন করলে, একাদশী পালন করলে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে, মানে কন্যাদান থেকেও বেশি ফল যদি বরুথিনী একাদশী করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। কোন দিন? দশমীর দিন। দুধক্রিয়া, দুধ ক্রীড়া মানে লটারি খেলা, তাস খেলা, জুয়া খেলা, এগুলো দুধ ক্রীড়া। এই দুধ ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য।
সমস্ত রকমের নেশা বর্জন, দিবা নিদ্রা, দিনে নিদ্রা যাওয়া, এটা পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। তাই একাদশীর দিনে কি কি বর্জনীয়? দুধ ক্রীড়া মানে লটারি খেলা, তাস খেলা, জুয়া খেলা, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা মানে বিড়ি, তামাক, গুটকা, আরও যে নেশা আছে, এমনকি চাটাও কিন্তু নেশার মধ্যে পড়ে, চা কফি এগুলো, আরও আছে মদ আছে, আরও বিভিন্ন রকম আছে। সেই নেশাজাতীয় দ্রব্যগুলো বর্জন একাদশীর দিনে। দিবা নিদ্রা, দিনের বেলায় নিদ্রা যাওয়া, এটা অনেকেরই অভ্যাস, একাদশীর দিনে সেটা বর্জনীয়। পরনিন্দা পরচর্চা, এটা অনেকেরই অভ্যাস, কিন্তু একাদশীর দিনে এটা করাটা ঠিক নয়। প্রতারণা করা ঠিক নয়, মানে অপরকে ঠকানো ঠিক নয়। চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন একাদশীর দিনে বর্জনীয়। মাংস, মসুর, মধু, তেল এগুলো বর্জনীয়। মিথ্যা ভাষণ, ব্যায়াম এগুলো বর্জনীয়। দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। দ্বাদশীর দিনে এগুলোও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে, হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। মানে সারা রাত্রি জাগরণ করে নাম গুণ গান কীর্তন, এটা কি বলা হচ্ছে হরিবাসরে রাত্রি জাগরণ। ওনার কথা কি বললেন? যিনি ওটা করেন, তিনি একাদশীর দিন যিনি করেন তার কথা বলা হলো তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভাবে শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই হলো বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। তাই আজকে যে বরুথিনী একাদশীর সম্প্রচার অনুষ্ঠান হচ্ছে নিরাপরাধে, কোনো অর্থ কোনো সম্পদ গ্রহণের মাধ্যমে নয়, জগতের জীবের মঙ্গলের জন্যে, যাতে প্রত্যেকটা মানুষ উপকৃত হন তার জন্যে নির্দিষ্ট যে সময়সূচি পঞ্জিকা থেকে তা বের করে তা বলে দেওয়া হচ্ছে। গোস্বামী মতে অদ্য বলে যেটা লেখা আছে সেই দিনই একাদশী করবেন, কারণ গোস্বামীরাকে ভগবান বলে মহাপ্রভু বলেছিলেন যে জগতের জীবের মঙ্গলের জন্য একটা নীতি নির্ধারণ করতে, তাই গোস্বামীরা যে মত দিয়েছেন ষড়গোস্বামীগণ, সেটাই মত অনুসারে করবেন। পঞ্জিকাতে লেখা আছে গোস্বামী মতে অদ্য, সেই দিনই একাদশী করবেন, এটাই হচ্ছে নিয়ম এবং রীতি। তাই এইভাবে একাদশী করলে আপনার সমূহ মঙ্গল হবে এবং সময় মতো আপনারা সামনে যে ইংরেজি চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার একাদশী আসছে, বাংলা দশ তারিখ বৈশাখ মাসের, আপনারা প্রত্যেকে করবেন। বাংলা দশ তারিখ বৈশাখ মাসের চোদ্দোশো বত্রিশ সাল, ইংরেজি দু হাজার পঁচিশ সাল, আপনারা প্রত্যেকে একাদশী করবেন এবং একাদশী পালন করবেন পরের দিন শুক্রবার সকাল পাঁচটা তেরো থেকে সকাল আটটা আটের মধ্যে। এই বলে আজকের মতো একাদশীর যে সম্প্রচার হচ্ছে সেটা আজকের মতো আমি এখানে শেষ করব। এবং শেষ তো করা যায় না, বিশ্রাম দিব, কিন্তু ভগবানের নাম গুণ গান মানে হরে কৃষ্ণ নাম করে আমরা এটা বিশ্রাম দেব এই অনুষ্ঠান। তাই আপনারা প্রত্যেকে করুন। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এ Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. JAY PRABHU JAY PRABHU JAY PRABHU, JAY PRABHU. আজকের মতো একাদশী অনুষ্ঠানে বিশ্রাম দিলাম।